সমস্ত সময় কিন্তু আমরা দুনিয়াতেই geç আমরা আল্লাহকে ভুলে গেছি না সুরা জারিয়াতায় 55 ওমা খলকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইবুদুন আচ্ছা আমাদের কি উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উদ্দেশ্যে এই দুনিয়াতে পাঠিয়েছেন আগে উদ্দেশ্য বুঝতে হবে যদি আমি উদ্দেশ্য না ভাবি তাহলে একবাদী পশু এবং আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না তোমার উদ্দেশ্য কি করে খায় দায় বাচ্চা জন্ম দেয় এটাই তো এর বাইরে কোনো কিছু চিন্তা করে এখন আমরা যদি এইভাবে আমাদের জীবন পরিচালনা করি তাহলে তার তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই কোনো পার্থক্য আছে ভাই কোনো পার্থক্য নাই তো এই আয়টি অমা ফলাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি মানুষ এবং তিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য আমার গোলামির জন্য আমার দাসত্বের জন্য তো আপনার মাথায় চিন্তা থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত গোলামি দাসত্ব করার জন্য শুধুমাত্র তার ইবাদত গোলামি দাসত্ব করার জন্য আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তখন আমার চিন্তা একটাই থাকবে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করা যায় সন্তুষ্টি অর্জন করে কিভাবে জান্নাত

আমরা মনে করি যে দুনিয়া মন হয় ভোগ বিলাসের জায়গা। ভোগ বিলাসের জায়গা এটা নয়। এটা হচ্ছে জাস্ট একটা পরীক্ষা কেন্দ্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। এখন এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জান্নাত আর যদি আপনি উত্তীর্ণ না হন তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী জাহান্নাম। এতটুকু বাস। তো এখানে তো অধিকাংশ আমরা পরীক্ষা ফেল করতেছি। অধিকাংশ আমরা এই পরীক্ষা ফেল করতেছি ছাত্রকে সামনে বুঝতেছি যে আমি এই পরীক্ষা ফেল। দেখি না ভাই। আপনি একটু গভীর চিন্তা করে দেখবেন রাতে যখন ঘুমাবেন চোখ বন্ধ করে চিন্তা করে দেখবেন যে আপনি দুনিয়াতে কতখানি সময় দিচ্ছেন এবং আখিরাতে কতখানি সময় দিচ্ছেন দুনিয়ার জীবন নিয়ে আপনি কত বেশি চিন্তা করেন এবং আখিরাতকে নিয়ে আপনি কতখানি চিন্তা করেন সমস্ত চিন্তা ভাবনা তো আপনা দুনিয়া কেন্দ্রিকই হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন তোমরা দৌড়া কোন দিকে জান্নাতের দিকে আমাদের কাজ একটাই কিভাবে জান্নাত অর্জন করা যায় কিভাবে জান্নাত অর্জন করা যায় আমাদেরকে ওই দিকে দৌড়াতে হবে ভাই কিন্তু আমরা দৌড়ে কোন দিকে জুনিয়র দিকে